আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচ গেট এলাকায়, টাঙ্গন নদীর অববাহিকায়। বর্তমানে আমরা টাঙ্গন ব্যারেজ সুইচ গেট থেকে ভাটির দিকে আছি। তো আজকে আমরা নতুন একটা পয়েন্টে চলে এসেছি নদীর, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু কচুরিপানার স্তূপ আমরা দেখতে পাচ্ছি নদীর মধ্যে। এবং এখানে নদী অনেকটা প্রশস্ত, যেহেতু এটা একটা ছোট নদী, তারপরেও এই জায়গাটাতে নদীর দুই তীর ভেঙে গেছে, যার কারণে অনেকটা প্রশস্ত জায়গা হয়েছে। এবং যে জায়গাগুলোতে ভেঙে যায় সে জায়গাগুলোর নদীর নিচে অনেকটা জায়গা অনেকটা ডিপ থাকে এবং সেই জায়গাগুলোতে অনেক বেশি মাছ কিন্তু পাওয়া যায়। তো যখন আমাদের এখানকার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছিল, তারপর পরেই আশেপাশের এই নদীর অঞ্চলের আশেপাশের যারা মানুষ আছে, বিশেষ করে নদীর তীরে যাদের বসবাস, তারা ওই সময়টাতে বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি এবং এই যে ঝোপঝাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারা এই জায়গাগুলোতে দিয়ে রাখে এবং 4-5 মাস অতিবাহিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে কচুরিপানা সহ নানা ধরনের জলজ উদ্ভিদ এই জায়গাগুলোতে জন্মেছে এবং এই জলজ উদ্ভিদ থেকেই কিন্তু এখন মাছ ধরা হচ্ছে। তো আমাদের যে শিকারী ভাইরা আছে তারা শুধু এই জায়গাগুলোতে মাছ ধরে দিয়ে থাকে এবং তার বিনিময়ে কিছু পারিশ্রমিক তারা পায়।
এটা উঠেছে, এটা হালাল।
তো দেখুন, জাল কিন্তু ঘিরে ফেলা হয়েছে পুরো জায়গাটাতে এবং এখন কিন্তু বড় বড় গাছের গুঁড়ি, আমরা যেগুলোকে গাছের মুড়া বলি, সেগুলো তোলা হচ্ছে এবং এগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ বের হয়ে আসে।
তোলা আনছি বলা।
তো বড় একটা গাছের গুঁড়ি তোলা হচ্ছে।
আর উঠি যে জায়গা জায়গা মতো কুদি যে
তো জাল ঘেরার পরে জালটাকে কিছুটা ছোট করে নিয়ে আসা হচ্ছে যেন মাছ ধরতে সুবিধা হয়, কারণ নদীর মাঝখানের যে জায়গাটা সেটা অনেক বেশি নিচু।
একদম সারা দেশে দেখিবে তো।
বড় না ছোট?
ছোট।
তো একটা ছোট বোয়াল মাছ ধরা হয়েছে। এখন কিন্তু এই জালের ভেতরে বড় বড় গাছের গুঁড়িগুলো তোলা হচ্ছে এবং সেগুলো থেকে কিছু মাছ বের হয়ে আসার সম্ভাবনা আছে। এগুলো বাঁশের মুড়া।
উঠে রহেন না, ফের ওঠে তুমি হাসতা লাগে।
আরে মোরা দেশে আল্লাহ পড়ুক রে, পুঁটি মাছ আছে, বইলি মাছ আছে রে, পড়ুক।
হ্যাঁ,
আরে আল্লাহ পড়বে দে।
পাল্টে দে, পাল্টে দে।
বাঁশের মুড়াগুলোতে সাধারণত জিওল মাছ যেগুলো আছে সেগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, যেমন শিং, বাইম, কই, মাগুর, এই ধরনের মাছগুলো এই বাঁশের গুঁড়িগুলোতে লুকিয়ে থাকে। তারপরও দেখুন কিছু মাছ এসেছে। আমাদের এলাকায় এগুলোকে জোয়ারি মাছ বলা হয়, যেগুলো বাটা মাছ। এবং এই নদীতে সাধারণত বাটা মাছের আধিক্য অনেক বেশি। এই যে বাঁশের কঞ্চি, এগুলোর ভিতরেও অনেক মাছ কিন্তু লুকিয়ে থাকে, দেখেন বের হয়ে আসছে।
দে দেখটা দে।
দেখেন প্রতিটা বাঁশের ঝাড় থেকেই কিন্তু মাছ বের হয়ে আসতেছে, মাশাআল্লাহ।
ওই কে দিয়ে তোমার মিশা মাথা ধরার নাই তা বোঝা রাতে লিখতেছে। আরে মিশা মাথা লিখলিবে। বাইন্দা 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 ধরলাম জালে পরে ধরাল দিবেন।
মারা গেছিল কারা?
একবারে কুদে ডেকচি যা পাচ্ছে। দেখছি ঢুকে যা মানে ক্যামেরা রে
তো দেখুন আস্তে আস্তে কিন্তু জালটাকে ছোট করে নিয়ে আসা হলো এবং জাল কিন্তু পুরোটাই চলে এসেছে।
দুই একটা না পালালে ফের পরনটা হয়ে যাবে।
এবং এখন কিন্তু এই যে সামনে যেটুকু জায়গা দেখা যাচ্ছে সেটুকুতে পানি এবং মাছ কিন্তু সমান হয়ে আছে।
একটা খাবার ব্যবস্থা করো।
তো মোটামুটি মাছ ধরার পালা শেষ।
হ্যাঁ,
এখন মাছগুলোকে তাদের যে পাত্র আছে সেখানে তুলতে হবে। এগুলোর জন্য আসলে পরিষ্কার করতে হবে, শর্টিং করতে হবে, কারণ অনেক বেশি পরিমাণে ময়লা আছে মাছের সাথে।
মাছ সময় দেখিস
তারপর মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ মাছ কিন্তু এসেছে, প্রচুর মাছ দেখা পাচ্ছি আমরা।
মরা মাছ আরো বেশি বেড়াচ্ছে, ঘুরে দিয়ে যাচ্ছে খুবটা।
লাগা একবারে।
ইলা নাগা খিলাজি গতি গতি চিত্রটা মাছ কিনে না, মাছ কিনেছে।
মাছ কিনে না বেটা লাখ।
হ্যাঁ।
তো দেখুন, মাছ পরিষ্কার করার জন্যে এই পদ্ধতি কিন্তু সবখানেই ব্যবহার করা হয়। যে ময়লা সহ যে মাছগুলো ছিল সেগুলোর এক পাশটাতে খোপ করে দেওয়া হয় এবং ময়লাগুলোকে যখন একসাথে নাড়াচাড়া করা হয় তখন কিন্তু মাছগুলো অন্য পাশে চলে যায় এবং কিন্তু সহজেই পরিষ্কার মাছ কিন্তু ধরা সম্ভব হয়।
এই ধোয়া থেকে এখানে আছি বুঝ না।
তো প্রচুর পরিমাণে মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখা যাক কি মাছ পাওয়া যায় শেষ পর্যন্ত।
থাপড় দিচ্ছে না
এই যা, অতি যা, তোকে আসছি বা নাকি নিয়ে অতিকার কাজ কর। আবারটাই বল ধরে আয়।
দুইটা সুর আছে, দুইটা সুর।
পরে কি হয়েছে
এখানে কিন্তু পুঁটি মাছের পরিমাণ অনেক বেশি, পুঁটি মাছ দেখা যাচ্ছে, সেই সাথে বাটা মাছ আছে।
আজকাল মানে আমার 600 টাকা করে এখানে বাকি লাগছে খাচ্ছি 600 টাকা।
আজ যে 4-5 দিন থেকে তো লাগাইছে,
তো উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
ছ এমনি সমান সমান, এরা তিনটা, এরা তিনটা। দুইজন গেছে, এর বেটা গেছে, আর এক ওর বেটা গেছে।
মাছ এলে মাছ না কি
কোনটা মাছ? ওকে ভেটটা ব্যাংনা হাফ কেজি মাছ খাবে। আজ এটা দেখি ও দেখ খালি মাছ কাটতে হয়, মাছ গাছের দাম
দেখ, তো জায়গা রে,
মেশিনটা দেখ, দেখ মেশিনটা দেখ খালি, জায়গা নাই, জায়গা নাই, দেখ খালি, দেখ দেখ মেশিনটা
এটা তো ঢুকা দাও,
না ভাঙ্গা ওটাও
দেখ।
এটা ঢুকা দাও না।
কোনো জায়গা নাই।
বেশি দিবে হবে, তারপর ঢুকবো হবে।
আরে এই ছেলে ঢুকা দাও।
এটা ঢুকে ছোট কাঠে দুই খান্ডে আমার দেখছি না, আমার দেখছি না।
না না হ্যাঁ দেখতে দাও বাইরে বড়
দেখি ধরেনি ধরেনি দেখি রে
আদা আদা।
অন্তবে এই ব্যাপার আমি অন্ত অন্ত
মরাটা যেতে না রে, ওই তো ওই একটা মশে, ওই তো মশে, ওইটা ওইটা ওই দেখা, হ্যাঁ ওইটা ওইটা তো, হ্যাঁ ওইটা, এইটা মরা, এইটা এই ধর এইটা, হ্যাঁ
তুই দেখা বাতি তুই দিন নাকি দেখ। ওই দড়িটা মরা ওইটা ওইটা তুই দেখা বাতি দিন নাকি দেখ।
ভাগ লাগে।
এই জায়গাটা থেকেও কিন্তু প্রচুর মাছ কিন্তু এসেছে, দেখেন।
এই দে রশি দে, মাকে দেখে দে দে।
সব বাটা মাছ, অনেক বেশি পরিমাণে বাটা মাছ কিন্তু এখানে আছে, একেবারেই টাটকা।
আগা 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 তোর ভাড়া আন। ভাড়া।
ডোলটা নিয়ে আসো, ডোলটা নিয়ে আসো।
যে যে যাতা দেখি যে বাইন্দা চলে দিলেন বুঝে।
ওই একটা ব্যাঙ আছে তো, কি নিকলে গেছে নাকি ব্যাঙ রে?
বড় ব্যায়াম নেই।
নিকলে বেড়েছে আর নিকলে বেড়েছে।
ডোলা লিয়া, ডোলা লিয়া যা। বাইন্দা রোক, বাইন্দা রোক।
আর বলটা নে।
হ্যাঁ, বল ডালে তুই বল ডালে।
মাথাটা ঢুকে না রে, মাথাটা ঢুকে।
যে যে লে লে রোক। দেখে দেখে। এই হয়ে গেছে। তাই মাছ চলে গেছে তোমার।
বল দেবো না, বল দেবো না,
বল দেবো না,
বল দেবো, দে হাত দিয়ে উঠালে, হাত দিয়ে উঠালে, দে হাত দিয়ে উঠালে আমার।
তো বল দেবো। মাছ দেখি না লাগলা, দেখি না। এই হয়েছে
হ্যাঁ হয়েছে হয়েছে।
খাল ঢুকাই দে আছে।
মাছ এলাও এঠে বেশি আছে। ভাড়া হান করতো।
ভাড়া দে, ভাড়া দে তোর। আর ভাড়া দে, দে ভাড়া দে।
রোডা
ফের উবা থোয়া গেছে মাছ
দিলে হয়ে গেল।
বোয়ালটা দেওয়া যাবে, তারপরে যে মাছ আছে।
উবা থোয়া আছে না ফের
ওই মরা লাগতো।
ওই প্রকার মালা দে তো আগত, ওই সেলা দিন না, ওই প্রকার মালা দে আগত। ওই প্রকার দে আগত।
ওটা ওটা মালা ওটা
আর কি
দে, বলে দে।
বলটা মরে গেছে না, নিতে তো আমরা লিনে বলটা।
না আমরা খাবো।
হ্যাঁ, আমরা খাব।
ওর বাড়ির লোকলা দেখে গেছে বোয়াল মাছ খাবে না।
দে বলটা দে।
জালটা ছাড়। ওর 12টায় দিন, ওর ধার ফেলা দিন।
হ্যাঁ, ছাড়ি দিয়ে দিবে।
দে আচ্ছা দে, আচ্ছা দে, আচ্ছা দে, দে।
আর কটা উঠা দে তখন দে, আর কটা উঠা
দে, খুলে দে।
দে খুলে দে, খুলে দে, খুলে দে,
দাও, খুলে দিলে দাও।
ট্যাংরা মাছ দিতে হচ্ছে, হচ্ছে রে,
হয়েছে। এই বল জল দিছিস।
এই হচ্ছে, হচ্ছে, ফেলে দাও, ফেলে দে।
হইছে রে,
আরে ইয়া মাছটা লি দূরে ডালি হইছে, বাদে বাদে বাদে
কি মাছ
বড় লাই তোমার দিয়ে দিল।
মুঠ বান্ধে দে না রে।
ঠিক করবো, জাল ধরান।
হ্যাঁ লে।
আমরা সবসময় চেষ্টা করি গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে।
বড় মাছ দিছি না।
তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সাথে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।